বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে সামনে আমার একটা রয়েছে অ্যাডেনিয়াম গাছ, থোকা ডবল পেটাল অ্যাডেনিয়াম গাছ, আর এইখানে একটা রয়েছে আমার সিঙ্গেল পেটাল একটা অ্যাডেনিয়াম গাছ। তো আমি করব কি না, এই যে ডবল পেটালের যে গাছটা রয়েছে ফুলটা শুকিয়ে গেছে, তো আমি গাছটার আজকে আমি একটু কেটে নিয়ে, ডালটাকে কেটে নিয়ে আমি একে একটা কলম করব। হ্যাঁ, অর্থাৎ যেটাকে আমরা জোর কলমও বলতে পারি, গ্রাফটিং যেটাকে বলা হয়, সেই গ্রাফটিংটা আমি করবো এই মুহূর্তে। কীভাবে করছি দেখো, আমি ফুলগুলোকে আগে ঝরিয়ে দিই। হ্যাঁ, শুকিয়ে গেছে তো সহজে উঠে গেল। কত সুন্দর ফুলগুলো হয়েছিল, থাকছে না অতিরিক্ত। আসল গাছটার পোকাও লেগে গেছে, হ্যাঁ, তো হবে না, সেই জন্য আমি গাছটাকে করছি কি, জাস্ট এ দেখো এই জায়গাটা থেকে আমি ওকে কাট করব। হ্যাঁ, যে জায়গাটা আমি নেবো, কারণ এর ডালের সঙ্গে ওই ডালের সংযোগ থাকতে হবে, তো একটা সেরকমভাবে আমাকে ডালটাকে চুজ করতে হবে। জাস্ট এই জায়গাটাকে আমি কিন্তু কেটে নিচ্ছি একদম এরকমভাবে। নতুন ব্লেডে কাটতে হবে, সবসময় নতুন ব্লেডে একবারে কাটতে হবে। একবারে কেটে নিলাম ডালটা। এইটাকে আমি আবার দুটো টুকরো করব, একটা এই গাছের জন্য, প্লাস অন্য একটা গাছেও পরে লাগাবো, সেটা আমি আর দেখাবো না, জাস্ট সব তো দেখানো সম্ভব নয়। তো আমি এটাকে এর পরিমাপ অনুযায়ী এই জায়গাটায় আমি কিন্তু একে করব গ্রাফটিংটা, এই জায়গায় গ্রাফটিংটা করব। জাস্ট আমি দেখে নিলাম গাল ডালের যে পরিধিটা, আর এই পরিধিটা প্রায় এক, সুতরাং এই মাপে আমি কিন্তু এটাকে করব। কীভাবে দেখো, আমি এই জায়গাটাই দেখে নিই আরেকবার। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে এই জায়গাটা আমাকে কাটতে হবে, এই জায়গাটায়, এই গাছটার এই জায়গাটা আমি কিন্তু কেটে দিচ্ছি। ব্যাস। তাহলে কী করবো না, এই জায়গাটায় আমি কিন্তু tablet গ্রাফটিং বলা হয় এটাকে, ট্যাবলেট গ্রাফটিংও বলে। এই গ্রাফটিংটার নাম tablet গ্রাফটিং। দেখো আমি এবার সমান করে নিচ্ছি, সমান ঠিক হয়নি কাটার সময়, একটু এদিক ওদিক হয়ে গেছিলো। নতুন ব্লেড ব্যবহার করবে, যেন মানে পুরোনো ব্লেড যেন না হয়। পুরোনো ব্লেড হলে হবে কি, অনেক সময় ইনফেকশন হয়ে যায় গাছের ডালটায়। ব্যাস সমান হয়ে গেছে। এবার আমি কতটা নেব না, জাস্ট দুটো কি তিনটে চোখ, এই যে প্রত্যেকটি গিঁটগুলো কিন্তু এক একটা চোখ, প্রত্যেকটি গিঁটই কিন্তু এক একটা চোখ।
এই গিঁটগুলো এক একটা করে চোখ, সুতরাং আমি একে জাস্ট এতটা নিলাম, এতটা এইভাবে আমি কিন্তু নিলাম সমানভাবে, ব্যাস এতটা আমি কিন্তু একে লাগাবো। জাস্ট একে রেখে দিলাম এইভাবে। আর এবার এটাকে সমান করে নিতে হবে, সমান হয়নি, একে সমান করে কাটতে হবে, একদম সমান করে, ব্যাস হয়ে গেছে। এবারে যেটা করব, আমি ডালটা নিয়েছি, এটাকে এই জায়গায় বসাবো। দেখো একদম খাপে খাপে মিলে গেছে। হ্যাঁ, এর নিজস্ব যে আঠাটা বেরোয়, এই আঠাতেই ওকে ধরে নেবে। ব্যাস দেখলে, এই যে ধরে নিল, একটু সমান করে দেখে নিতে হবে। হ্যাঁ ব্যাস ব্যাস এটা হলো। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, দেখো যে আমি এটাতে ফুললি একটা দেখো নতুন প্লাস একদম এর মধ্যে কোনো ছিদ্র নেই, আমি যে জায়গাটায় দিচ্ছি সেখানে কোনো ছিদ্র নেই, এই ছিদ্রহীন জায়গাটাই আমি কিন্তু ওকে বাঁধবো। জাস্ট এভাবে চাপ দিয়ে রাখলাম এক হাতে করে, জাস্ট চাপ দিয়ে খুলে যাচ্ছে, খুলুক গিয়ে ক্ষতি কিছু নেই, তো একবার খুলবে একবার ঠিক হয়ে যাবে আবার, এটা হচ্ছে নিয়ম, ভুল একবার হয়। হ্যাঁ, তো এভাবে রাখলাম, রেখে একে স্ট্রেট স্ট্রেট আমি কিন্তু একে চাপ দিয়ে রাখলাম এরকমভাবে, একদম দেখো একদম চাপ দিয়ে দিলাম এরকমভাবে। এবার চাপ দিয়ে রাখলাম এভাবে, এবার এখানে একটু বেঁধে দিলাম, বেঁধে দিলাম এরকমভাবে, জাস্ট এই প্লাস্টিকটা দিয়েই বাঁধলাম। দেখো বাঁধছি কী করে, নড়তে দিলে হবে না, ব্যাস নড়তে দিলে কিন্তু জয়েন্ট নেবে না।
আমি এখানটায় বেঁধে দিলাম একটা, দেখো একদম একই রকম হয়ে আছে, কিন্তু নড়েনি, একদম নড়েনি, বাঁধনটা ঠিক আছে। এবার আমি আর একটা কাজ করব, যেটা হচ্ছে এখানটা গার্ডার দিয়ে দেবো একটা, দেখো ব্যাস হয়ে গেল, আর ও নড়তে পারবে না পুরোপুরি, দেখো একদম ফিক্সড। এবার আমি কি করবো, এগুলোকে কেটে দেবো। এই যে প্লাস্টিক যে এক্সট্রা রয়েছে বেরিয়ে বিশ্রী লাগছে দেখে আমি এটাকে কেটে দেবো, এটাকে কেটে দেবো। এক্সট্রা অতিরিক্ত যে প্লাস্টিকটা বেরিয়ে রয়েছে এটাকে কেটে দিলাম, দেখতে ভালো লাগবে গাছটা। ব্যাস এটা হলো। এবার তুমি এটাকে আরও শক্ত করে রাখতে পারো, আরও টান যদি করতে চাও নামিয়ে দাও, এটাকে নামিয়ে দাও। যত নামাবে ও তত চাপে রাখবে, এটাকে এটাকে চাপে রাখবে, ফলে এই যে সাইড থেকে গাছটা বেরোবে। আমি আরেকবার কি করব না, এটাকে আরও একটু চাপ দিয়ে রাখবো। আরও একটু চাপ দিয়ে রাখার জন্য আরও একটা প্লাস্টিক আমি ব্যবহার করছি, দেখো কোনো অসুবিধা নেই, একাধিক প্লাস্টিক তুমি ব্যবহার করতে পারো, হ্যাঁ, কিন্তু যেন যে জায়গাটায় তুমি করছো সেই জায়গাটায় যেন বাতাস না ঢোকে, বাতাস ঢুকলেই বিপদ। এ দেখো এতটা এই পাশটা এই এইভাবে হয়েছে, এরকমভাবে ডাবল প্লাস্টিক পড়লো একদম সমানভাবে। দেখো আমি আর একটা গার্ডার দিয়ে দিলাম এখানটায়। গার্ডারে কি থাকে না, গার্ডারের চাপটা ধরে রাখে ভালোভাবে, গার্ডারের চাপটাকে খুব সুন্দরভাবে ধরে রাখে। এই চাপটা ধরে রাখার জন্যই কিন্তু গার্ডার, অর্থাৎ এইভাবে দেখো এখানটায় আমি এটাকে ডবল করে নিয়েছি একবারই, ওখানে আর করতে গেলাম না, এখানটাতে সরাসরি আমি এটাকে চার ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজ গার্ডারটাকে ভরে দিচ্ছি। দেখো ব্যাস একটু বেরিয়ে গেছে এখানে, ঠিক আছে একটু তুলে দিই, ব্যাস হয়ে গেল। দেখলে আরও যদি একটু একটু গার্ডারটা মনে হচ্ছে ঢিল হচ্ছে, ঠিক আছে, আর একবার ঘুরিয়ে দাও, ব্যাস ও ডবল চাপে থেকে গেল। ফলে হলো কি না, এটার মধ্যে কোনো রকম বায়ুশূন্য জায়গা হয়ে গেল। বায়ুশূন্য স্থান না হলে কিন্তু যদি বাতাস ঢুকতে পাই বা জল পাই, হ্যাঁ, তাহলে এটা কিন্তু আর গাছটাকে হতে দেবে না। যার জন্য এইভাবে আমরা গ্রাফটিং খুব সহজে অ্যাডেনিয়াম গাছের সিঙ্গেল প্যাটেলের ডবল প্যাটেল করতে পারি। সুতরাং কোনো প্রবলেম নেই, হয়ে গেল। তাহলে আমরা দেখলে কত সহজে একটা অ্যাডেনিয়াম গাছের গ্রাফটিং করা যায়। এবং এটা যদি তোমরা করতে পারো, একবারে পারবে না, দুবারে করবে, দুবারে পারবে না তিনবারে করবে, কিন্তু পারবে, আমার বিশ্বাস। তাহলে এইভাবে করলে সুবিধাটা কি না, তুমি সহজে একটা একাধিক ডবল প্যাটেল বা ডবল পেটাল তুমি ইয়ে করতে পারো, অ্যাডেনিয়াম লাগাতে পারো। সিঙ্গেল পেটাল তোমার ভালো লাগছে না, ডবল পেটাল করে দাও। ডবল পেটাল ভালো লাগবে না, তুমি ট্রিপল পেটাল করবে, অনেক ভ্যারাইটিস আছে। তো এটা হচ্ছে আমি যেটা লাগালাম, এটা হচ্ছে লাল লাল ডবল পেটাল অ্যাডেনিয়াম আমি এর সঙ্গে সংযোগ করলাম। তাহলে এই যখন গাছটা বেরোবে, নিচের দিকে কোনো ডাল কিন্তু বাড়তে দেওয়া হবে না। নিচের দিকে কোনো ডাল বেরোলেই সেটা কিন্তু সিঙ্গেল প্যাটেল হয়ে যাবে। যার জন্য এর ওপর থেকে যেগুলো বেরোবে সেগুলো কিন্তু ডবল পেটাল। আবার তুমি করতে পারো একই গাছে ডবল পেটাল, সিঙ্গেল পেটাল। এখান থেকে তুমি একটা ডাল এখন বেরোবে না, এইখান থেকে যখন শাখাটা বেরিয়ে যাবে তখন গাছটা যখন ফুললি জয়েন্ট নিয়ে নেবে, এই ডালটা জয়েন্ট নিয়ে নেবে, পাতা বেরোবে, হ্যাঁ, এবং পাতা যখন অনেক বড় বড় হবে, ডাল মেলবে, তারপর তুমি এখান থেকে পাতা ডাল নিতে পারো সিঙ্গেল পেটালের। তার আগে কিন্তু নেবে না, তাহলে কিন্তু উপরটাকে হতে দেবে না। নিয়ম হচ্ছে মাদার গাছ চেষ্টা করবে নিজে বাড়াতে, সে যে অ্যাডাপ্টেশনের ব্যাপারটা, অ্যাডাপ্টেশনের দিকে যাবে না, সে নিজস্ব গতিতে বাড়বে, তখন তখন এটাকে পচিয়ে দেবে, নষ্ট করে দেবে। যার জন্য এটাকে এইভাবে করবে। তো এটা দেখালাম তোমাদের। যদি ভালো লেগে থাকে বন্ধুরা ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ।